আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বাছুরের হাট আর কি। এদিকে বাছুর গরু আপনার যেগুলা লাঙ্গা গরু এগুলোই পাওয়া যায়, ছোট ছোট বাছুর এই সাইডে। তো এগুলো কিন্তু জাতের জাতের বাছুর আছে, দেখছেন কত সুন্দর সুন্দর বাছুর। একটা পাকড়া জাতের শাহিওয়াল, কত সুন্দর একটা বাছুর। কত চান মুরব্বী? কত চান? কত চান? পাঁচ পঞ্চাশ। পাঁচ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। কিতা করাম, বাছুর গরু কিন্তু বড় গরু থেকে প্রচুর দাম। আপনার বাছুর গরুর দাম শুনলে মাথা ঘুরায়। এক এক কত চান এটা?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। বেডি না? কেমনি গরু কি নাম?
কত মানে বাষট্টি হাজার
কত চান? কত চান? বেচাটা কন? হ্যাঁ, কইতাম এটা যদি ষাট হাজার টাকা দাম চান, গরু কি তা নেই? হ্যাঁ, কত হয়েছে ভাই? দাম হয়েছে এক লাখ। মাগো, কি অবস্থা আসুনি বালা?
ভালো আছে, ভালো।
কত হয়েছে চাচা? বাষট্টি হাজার। গরুটা বেচছিল নি? আমার তো যেটা কিনছিলে ডেড়া।
এখান থেকে সামনে
হ্যাঁ, কত বেচছিলে? আচ্ছা কথা কবে সত্যি?
হ্যাঁ, বাইশ হাজার নেবেছি।
আচ্ছা যাক, ভালোই তো। হ্যাঁ, আমার তো হয়েছিল ইয়া হাজার দিয়া।
এ হাজার দিয়ে আমরা লাভ করতে বুঝে পেয়েছি।
কত হয়েছে ভাই? তিরিশ না? এক লাখ তিরিশ।
আর সে একটা
প্রচুর গরু বেচা কিনা হয় সমন্বয়াটে। এটা কত চাও?
সত্তর
ও কো আরো কো, এটা যদি সত্তর হাজার টাকা চাও তো কেমনি নিব মানুষে গরু? হ্যাঁ, এটা সত্তর চাইলে?
সত্তর হাজার মাল থাকবো, এটা তাজা হলে সত্তর হাজার মাল থাকবো।
হ্যাঁ, তো সত্তর হাজার টাকা যদি চাও কেমনি কি মানুষে গরু কিনবো?
আর এর ভিতরে কিনবে তোরে ভাই।
আরে মানুষে বেয়া হয়ে যাবো করে ভাই গরু কিনতে হইলে। কেমনি নিব মানুষে গরু?
আরে কোটির বাজার তো গরু হস্তা।
চৌমুনী বাজার গরু অবস্থা।
হ্যাঁ, অন্য সব বাজারতে হাই লাগিয়ে হাই গরু বাজারটা অনেক বিশাল গরু রে বাবা।
এটা তো গরু বাজার তো, এটা প্রচুর গরু উঠে, এটা তো কই লাভ নাই।
তা হাতের গরু হয় লাস্টে গরু হয়।
হ্যাঁ না, গরুটা এমনি সুন্দর জাতের গরু, চুরিটা এটা কিন্তু গরু একটা হইব, দাঁতছে নি না?
না না না,
দাঁতে নাই। সত্তর হাজার। ওই দেখো করুচ্ছা, এটি সে জাড়াইলা, এটি কোনো কামের না, এটি নিয়ে পালতারে বাস খায়, বুঝে না টুঝে না, ডেহা পাইবা না। এটি কিনলে, এটি কিনলে বাস। এইটি যে আপনার মনে করেন এটি যা কিনবো তা কিন্তু বাস খাইব। এটি না বুঝা কিনলেন না গরু, দশটা বেশি দিয়ে কিনেন, বালা জাতের গরু কিনেন যেরকম এটা, এটা একটা গরু হইব, এটা শাহিওয়াল জাতের গরু, এই যে দেখছেন না। আর এটা করুচ্ছা জাড়াইলা, এটি জাড়াইলা গরু, এটি গরু হইতো না। চাচা এটি কত চান? কত কত? একশো পঁচিশ। ঘাটিত কি হয়েছে এটি?
ওই যে পাশে ডলছে।
কি তো কন, এটি তো আছে কি তো একশো পঁচিশ স্যার। ওই সাইরা দিছে আল্লাহর নামে, বেড়া নাই, জাড়াইলা গরুর অভাব নাই। পঁচিশ, দুটা পঁচিশ হাজার। ও দুটা পঁচিশ হাজার হয়ে চালাইব, সাড়ে বারো কইরা। ভাই কত হইছে? কত হইছে? ব্যস্ত আনছে। এটা হচ্ছে দেহা বাজার আর কি, ছোট বাছুরের বাজার। এই বাজারে বেচা কেনার গরু এখন নাই, আগের মতো উঠে না, বাছুর কিন্তু এখন কমে গেছে। দেখানোর চেষ্টা করতেছি। এটাও সত্তরের উপরে দাম চাইব। কত চান? পাঁচষট্টি। কি তাও কেমনে নিতাম গরু? পাঁচষট্টি হাজার চাওয়া দাম। কত হয়েছে মুরব্বী জোড়াটা? দুই লাখ ষাট হাজার। ভাই কত হয়েছে? এক লাখ। যেমনি দাম কয় গরুর, বাছুরের দাম প্রচুর স্যার বড় গরুর থেকে। এইটা জাড়াইলা, এটি চল্লিশ পঞ্চাশের গরু, এটি কিন্তু ছোট বুটি জাতের গরু। ছুরিটা দেখছেন নি কত সুন্দর একটা ছুরি। কিনছেন ভাই? কত? বাহাত্তর হাজার। মার্শাল্লাহ, দেড় হাজার জাতের দেয়া মার্শাল্লাহ।
তাকি দেব বুঝতে নিয়ে
এইটা মধ্যে থেকে
লুতরা দেখেন, যাচ্ছে যায় যাচ্ছে যায় দুইটা যাচ্ছে, দুইটা দুইটা যাচ্ছে না দেখাই
কত চান?
সাইকা ফাঁসাশি
পঁচাশি চাওয়া দাম। দুইটা দাতা,
দুইটা যাচ্ছে
দুইটা দাতা পঁচাশি চাওয়া দাম। দেখতেছে মুরব্বী, চাওয়া দাম পঁচাশি। আজকে ঘুরে দেখামো শুধু বাছুরের হাটটাই, বড় গরুর কাছে যাব না। অন্য বাজারে আবার ইনশাল্লাহ বড় গরুর ভিডিও পাবেন আপনারা। এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে বড় ষাঁড় গরু আছে। এটার মাজাটা ডাইবা গেছে গা, এটি কষাই ছাড়া নিত না। এটার মাজাটা বা কত চান ভাই? একশো পনেরো। মাজাটা গেছে গা নিচের ফেলিটার।
তিরিশ হলো তিরিশ, তাহলে তিরিশ হলো, মাথা রশি রাতা সিধা তাহলে তিরিশ হলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মাজাটা ডাইবা গেছে গা এটার।
এইগুলা বিক্রি হইতেছে কিছু টাকার জন্য, আপনার পাঁচ হাজার পাঁচশো এরকমের জন্য আর বিক্রি হয় নাই। কত সুন্দর ষাঁড় গরু। জোড়াটা কত চান ভাই? দুইশো পাঁচচল্লিশ। এই আপনার মানুষে দেখবো, ওই যে দালাল লয়ে কথা হচ্ছে গাড়ি। কত চান ভাই?
একশো পঁচিশ দাম চাইছি, পনেরো দাম রাখবো।
একশো পঁচিশ, পনেরো, এক লাখ পনেরো হাজার, এক লাখ পনেরো। একটু বড় গরুর হাটটা দেখে আসতেছি আপনাদেরকে। এইগুলো বড় গরু, এগুলা এক লাখ দেড় লাখ টাকার গরু। এগুলা এক চল্লিশ দেড় এরকমের গরু বাজার এটা, দেখতে থাকেন। কত সুন্দর হাট মাশাআল্লাহ, পর্যাপ্ত পরিমাণে কিন্তু গরু আছে। এই যে দেখছেন না, এগুলা দেড় লাখ এক লাখ চল্লিশ এরকমের গরু আর কি। তো এগুলো একটু দেখানোর চেষ্টা করলাম। কত চান এটা?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ না? কত দূর হইব এটা?
হ্যাঁ, ওজন
কতটুকু হইব? হ্যাঁ,
তবে একশো দশ কেজি।
একশো দশ কেজি না? এক লাখ পঁয়ত্রিশ চাওয়া দাম না?
হ্যাঁ,
এক লাখে পারা যাইব নি?
না না ভাই, এক লাখ পার।
লাখে পারা যাইত না। তো
গরু গরু ফাইলে লাভ করবো তেরি তুমি এটা এটা ক্ষীর ক্ষীর ক্ষীর, এটা বাংলার ক্ষীর, বাংলার ক্ষীর, বাংলার ক্ষীর, এটা ক্ষীর, বাংলার ক্ষীর।
দেখছেন না মাশাআল্লাহ। বাংলার ক্ষীর এই এক লাখ এরকম হইলে নেওয়া যাইবে আর কি। এক লাখ আপনার এরকম হইলে নেওয়া যাইবে গরুটা। তো মাশাআল্লাহ দেখাইতেছে গরুটা নামাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মাশাআল্লাহ গরুটা কিন্তু অনেক সুন্দর জাতের একটা গরু, দেখছেন না? হ্যাঁ গরুটা সুন্দরই আছে ও মুরব্বী, সুন্দর আছে গরুটা, পছন্দ করবো মানুষে। তো ইনশাল্লাহ অন্য বাজারে দেখানোর চেষ্টা করবো বড় গরু। এই যে দেখছেন এগুলো কিন্তু প্রচুর বড় বড় গরু, বড় ষাঁড়, এগুলো সব ষাঁড় গরু। আমি অন্য বাজারে ইনশাল্লাহ চেষ্টা করবো যে দেখানোর জন্য বড় ষাঁড়গুলো আরে বা দাম দর জিজ্ঞেস করবো কত টাকা কি আসে বিষয়, ইনশাল্লাহ পরের ভিডিওতে দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।